ভারতীয় জনতা পার্টি মন্ডল কার্যালয়ে দলীয় পতাকা, ফ্লেক্স ও ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনাকে ঘিরে খোয়াই মন্ডল কার্যালয়ের নেতৃত্বদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
bjp কার্যালয়ে ফেস্টুন ও পতাকা ছিঁড়ে ফেলে দেয় এক যুবক। bjp মন্ডল কার্যালয়ে প্রবেশ করে দলীয় নেতৃত্বদের ফ্ল্যাক্স ও ফেস্টুন সহ দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দেয়। এই ঘটনা জনসমক্ষে আসতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তী সময় মন্ডলের সিসি ক্যামেরার মাধ্যমে শনাক্ত করা হয় এই ধরনের ঘটনা করেছে মানসিক ভারসাম্যহীন এক যুবক। শনিবার bjp খোয়াই মন্ডল কার্যালয়ের সাংবাদিক সম্মেলন করে বিষয়টি স্পষ্টীকরণ দিলেন নেতৃত্বরা। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল ভারতীয় জনতা পার্টি মন্ডল কার্যালয়ে কে বা কারা প্রবেশ করে দলীয় নেতৃত্বদের ফ্ল্যাক্স ও ফেস্টুন এবং দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দেয়। পরবর্তী সময় কর্মী সমর্থকরা যখন মন্ডল কার্যালয়ে আসে সে বিষয়টি দেখতে পায়। এই ঘটনাকে ঘিরে প্রথমে মন্ডল কার্যালয়ের নেতৃত্বদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে মন্ডল কার্যালয়ে থাকা সিসি ক্যামেরার মাধ্যমে শনাক্ত করা হয় রামচন্দ্র ঘাট এলাকার মানসিক ভারসাম্যহীন রূপক দাস নামে এক যুবক মন্ডল কার্যালয়ে ঢুকে কর্মকাণ্ড সংগঠিত করে। আজকের আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন bjp খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা, মন্ডল সভাপতি অনুকূল দাস সহ অন্যান্য। তাছাড়া উপস্থিত ছিল মানসিক ভারসাম্যহীন রূপক দাসের পিতা। রূপক দাসের পিতা এই ধরনের ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করে জানান, ওনার ছেলে দীর্ঘ 5 বছর ধরে মানসিক ভারসাম্যহীন।
সবাই নমস্কার। গতকালকে আনুমানিক 10:30টায় আমাদের খোয়াই মণ্ডলের সামনে আমাদের দলীয় নেতৃত্ব কিছু ছবি ছিল এবং আমাদের এই অফিস রুমের ভিতরে কিছু ছবি ছিল, সেগুলি একটি ছেলে ভেঙে ফেলে এবং আমাদের অফিসের ভিতরে ঢুকেও সেখানে কিছু আমাদের ফ্লেক্স ফেস্টুন সে ভাঙচুর করে। আমরা তখন মণ্ডলে কেউ ছিলাম না, তো আমাদের মণ্ডলের মধ্যে এখানে সিসি ক্যামেরা আছে। আমরা যখন এটা দেখলাম, আমরা ভিডিওটা দেখলাম, বাইরের দৃশ্যটা দেখলাম, ভিতরেটা তো আমার ভিতরে ক্যামেরা নেই, দেখতে পারিনি। দেখার পরে আমরা এটা নিয়ে যখন আমরা একটু নিজের মধ্যে আলোচনা করে আমরা থানার দ্বারস্থ হই, তখন গতকালকে রাত্রে ছেলেটিকে চিহ্নিত করা হয় এবং আজকে সকালে ছেলেটি সে কোনো না কোনো কারণে নিজে থানার মধ্যে গিয়ে উপস্থিত হয় পুলিশের তৎপরতায়, এবং সেখানে জিজ্ঞাসাবাদ করার পরে সবাই দেখলো যে এটা একটা ভারসাম্যহীন একটা ছেলে, তার কথার সঙ্গে কাজের কোনো মিল নেই, এক এক সময় একরকম কথাবার্তা বলে। এখন আমরা আপনাদেরকে ডেকেছি এই কারণেই, কারণ গতকালকে এই ঘটনাটাকে কেন্দ্র করে একটা ভুল বার্তা হয়তোবা বিভিন্ন স্তরে পৌঁছে গেছে। তো এখানে আমাদের যে ছেলে, ওনার বাবা এখানে আছেন, হ্যাঁ, এবং ওই এলাকার গার্জিয়ান প্রদীপ দাস, হ্যাঁ, উনি এখানে আছেন, ওনারও বলবেন। এখানে ছেলেটা যে ভারসাম্যহীন, ডক্টর দেখানো হয়েছিল এবং প্রেসক্রিপশন আমাদের কাছে আছে। হ্যাঁ, তার বাবা এগুলি নিয়ে এসেছে। তার বাবার বক্তব্য হলো যে এরকম সে আরও কাজ করেছে এবং তার বাবা একটা সময় ওনার ছেলের যন্ত্রণায় প্রায় এক বছর বাড়ির বাইরে ছিলেন। হ্যাঁ, এবং থানার সামনে উনি গেছেন, থানার মধ্যে উনি বলেছেন, আমাদের সামনে বলেছেন। এখন যে একটা ভুল বার্তা হয়তোবা আমাদের বিভিন্ন স্তরে গেছে, এটা যাতে একটা বিভ্রান্তিকর, যে একটা ভারসাম্যহীন ছেলে, একটা বিভ্রান্তিকর একটা ঘটনা ঘটেছে, এটা যাতে ভুল বার্তা না যায়, তার জন্য আজকে আপনাদের এখানে ডাকা। এবং যে ছেলে রূপক দাস।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।